Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। গাছ ভর্তি আঙুর ফলাতে আমরা কেনা চাই, তাই এই সময় অর্থাৎ এই জুন মাসের শেষ প্রান্তে এসে আপনার ছাদ বাগানে থাকা সমস্ত ভ্যারাইটির আঙুর গাছের কী কী পরিচর্যা করবেন, গাছ ভর্তি আঙুরগুলোকে কীভাবে প্রোটেক্টিভ করবেন এবং এই আঙুরগুলো ফেটে যাওয়া, পচে যাওয়া, ছত্রাকের হাত থেকে রক্ষার জন্য আপনি কি কি উপকরণ ব্যবস্থা করবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, 12 মাসে যে সমস্ত আঙুর গাছগুলো আছে, অর্থাৎ যে সমস্ত আঙুর গাছগুলোতে বছরে মোটামুটি 2 থেকে 3 বার আঙুর ফলে, সেই সমস্ত গাছগুলোতে ইতিমধ্যে আরও একবার আঙুর ধরা শুরু হয়েছে। তবে প্রথম সিজনের আঙুর শেষ হতেই না হতে দ্বিতীয় সিজনের আঙুর আবার ম্যাচুরিটি পেয়েছে। আর এই ম্যাচুরিটি পাওয়া আঙুরগুলো যে মুহূর্তে পাচ্ছে, ম্যাচুরিটি পাচ্ছে, সেই মুহূর্তে নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। যেহেতু বর্ষাকাল, আর বর্ষার সময় যে কোনো ফলের গ্রোথ যেমন ভালো হয়, অপরদিকে ফাঙ্গাস, কীটপতঙ্গ, ছত্রাক সমস্ত দিকের কিন্তু উৎপাতও বেশি হয়। তাই এই মুহূর্তে আপনার ছাদ বাগানে এই ধরনের থোকায় থোকায় আঙুর পেকে থাকলে আপনি প্রাথমিক পর্যায়ে যেটা করবেন, একটা পলিথিন দিয়ে অবশ্যই অবশ্যই এটা প্রোটেক্টিভ অবস্থার জন্য বেঁধে দেবেন। যদিও পলিথিনে বেশি পরিমাণ জল জমলে ফল পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে পলিথিনের নিচের অংশটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ছিদ্র করে দেবেন, যাতে বাইরের বাতাস ভিতরে ঢুকতে পারে এবং ভিতরের জল বাইরে বেরিয়ে আসতে পারে। এরপর এই সমস্ত আঙুরের উপরে আপনি অবশ্যই ভালো মানের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে হবে। কারণ এই ফাঙ্গিসাইড প্রয়োগ করলে এখানে ফাঙ্গাসের উৎপাতের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যাবে। ফাঙ্গাসের উৎপাতের জন্য কিন্তু ফল পচে যাওয়ার মতো সমস্যা হয়ে দাঁড়ায়, তাই ফাঙ্গিসাইড কিন্তু সপ্তাহে একবার আপনাকে স্প্রে করতে হবে। এছাড়া এইখানে ফল ফাটার সমস্যা আপনি দেখতে পাবেন। ফল ফেটে যাওয়ার সমস্যার হাত থেকে রক্ষার জন্য আপনি অবশ্যই অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন প্রয়োগ করবেন। এক্ষেত্রে সলুবর প্রয়োগ করা যায়, আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট বা সলুবর যে কোনো প্রয়োগ করবেন, যাই প্রয়োগ করুন না কেন আপনি অবশ্যই অবশ্যই কিন্তু 2 থেকে 3 গ্রাম জলে নেন। এবং পাকা আঙুরগুলো অবশ্যই অবশ্যই কিন্তু আপনি হারভেস্ট করবেন। কারণ দেখুন, এই মুহূর্তে পাকা আঙুরগুলো কিন্তু আমি হারভেস্ট করে নিয়েছি এবং আঙুরের কালারগুলো দেখুন, পরিপক্ক একটি আঙুর। এই ধরনের আঙুরগুলো গাছে কোনোভাবে রাখবেন না, তাহলে কিন্তু বেশি পরিমাণ ফাঙ্গাস, কীটপতঙ্গ, পিঁপড়া বা পাখির আক্রমণ হবে। তাই এই ধরনের আঙুরগুলোকে আপনি আগে থেকে কিন্তু কেটে নেবেন এবং খাওয়ার উপযোগী হয়ে গেলে কিন্তু অবশ্যই কেটে না নিলে এইভাবে কিন্তু পচে নিচে পড়ে থাকবে এবং আঙুরগুলো কিন্তু আপনি এক পর্যায়ে পাবেন না। এবং পাশাপাশি আপনি আরও একটা বিষয় করবেন, যেটা হচ্ছে এই সমস্ত যে আঙুরগুলো আপনার ধরছে, দেখুন ফেটে যাচ্ছে, এই ফেটে যাওয়ার হাত থেকে রক্ষার জন্য আপনাকে বোরন স্প্রে করতে বললাম। এছাড়া ফলের মিষ্টতা বৃদ্ধির জন্য আপনারা SOP অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে 0050 নামে আমরা জানি, এই সালফেট অফ পটাশ কিন্তু এখানে স্প্রে করতে হবে। ফল ধরা থেকে ফল হারভেস্ট করার আগে পর্যন্ত কিন্তু এখানে 0050 এবং এই যে বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে সপ্তাহে একবার করে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আঙুরের কালার ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, ফলের আকার আকৃতি খুব ভালো হবে, ফল ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে কম হবে। দ্বিতীয় পর্যায়ে আঙুর আপনারা বেশি পরিমাণ হতে পারলেও এই সময় কিন্তু আঙুর বেশি পরিমাণ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বর্ষা বৃষ্টির ঘিনঘিনানি সবসময় থাকলে আঙুর ফল পচে যাওয়া এবং ফল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ফল পেকে গেলে অর্থাৎ ম্যাচিওর হয়ে গেলে আপনি কোনোভাবেই গাছে রাখবেন না, কিন্তু কেটে নেবেন এবং আপনি খাওয়ার উপযোগী হয়ে গেলে অবশ্যই নিয়ে নেবেন। ধন্যবাদ।